কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সোয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে অল্প। খাফিফ অর্থাৎ কম, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে কম। নাগোস অর্থাৎ কমানো, আরবিতে হবে নাগোস, বাংলাতে হবে কমানো। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সোয়াইয়া অর্থাৎ অল্প, খাফিফ অর্থাৎ কম, নাগোস অর্থাৎ কমানো, ওয়াজেদ অর্থাৎ অনেক, জিয়াদা অর্থাৎ বেশি। হাদা হুরমা অর্থাৎ মহিলাটি, আরবিতে হবে হাদা হুরমা, বাংলাতে হবে মহিলাটি। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলাতে হবে ভালো। মুজেন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুজেন, বাংলাতে হবে ভালো না। মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলাতে হবে টাকা নেই। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা হুরমা অর্থাৎ মহিলাটি, জেন অর্থাৎ ভালো, মোজেন অর্থাৎ ভালো না, মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাড়ি। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলাতে হবে জায়গা। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলাতে হবে দেখা। ইয়াউম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়াউম, বাংলাতে হবে দিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেইত অর্থাৎ বাড়ি, মাকান অর্থাৎ জায়গা, আনা অর্থাৎ আমি, শুফ অর্থাৎ দেখা, ইয়াউম অর্থাৎ দিন। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে আগে। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আউয়াল অর্থাৎ আগে, বাদেন অর্থাৎ পরে, নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠা, আলহিন অর্থাৎ এখন। বাদবোকরা অর্থাৎ আগামী পরশু, আরবিতে হবে বাদবোকরা, বাংলাতে হবে আগামী পরশু। ইসবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে ইসবু, বাংলাতে হবে সপ্তাহ। ইসবুইন অর্থাৎ দুই সপ্তাহ, আরবিতে হবে ইসবুইন, বাংলাতে হবে দুই সপ্তাহ। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। শাহারিন অর্থাৎ দুই মাস, আরবিতে হবে শাহারিন, বাংলাতে হবে দুই মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাদবোকরা অর্থাৎ আগামী পরশু, ইসবু অর্থাৎ সপ্তাহ, ইসবুইন অর্থাৎ দুই সপ্তাহ, শাহার অর্থাৎ মাস, শাহারিন অর্থাৎ দুই মাস।
সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। সানাতিন অর্থাৎ 2 বছর, আরবিতে হবে সানাতিন, বাংলাতে হবে 2 বছর। নুস অর্থাৎ অর্ধেক, আরবিতে হবে নুস, বাংলাতে হবে অর্ধেক। রুবা অর্থাৎ এক চতুর্থাংশ, আরবিতে হবে রুবা, বাংলাতে হবে এক চতুর্থাংশ। কাম্মেল অর্থাৎ সম্পূর্ণ, আরবিতে হবে কাম্মেল, বাংলাতে হবে সম্পূর্ণ। শব্দগুলো আরেকবার করে শিখুন। সানা অর্থাৎ বছর, সানাতিন অর্থাৎ 2 বছর, নুস অর্থাৎ অর্ধেক, রুবা অর্থাৎ এক চতুর্থাংশ, কামেল অর্থাৎ সম্পূর্ণ। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। মাফিরো অর্থাৎ যাব না, আরবিতে হবে মাফিরো, বাংলাতে হবে যাব না। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গিরগির অর্থাৎ বকবক করা, আলিয়ম অর্থাৎ আজ, মাফিরো অর্থাৎ যাব না, বাররা অর্থাৎ বাহিরে, মাতার অর্থাৎ বৃষ্টি।
মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ হবে ফাঁকিবাজ। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বকবক করা। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সব সময়। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, ময়া অর্থাৎ পানি, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, গিরগির অর্থাৎ বকবক করা, আলাতুল অর্থাৎ সব সময়। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও, আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হবে বাদ দাও। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ হবে রুটি। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। শব্দগুলো আরেকবার শিখে নিন। খাল্লি বাল্লি অর্থাৎ বাদ দাও, কুল্লু অর্থাৎ সব, খুবজ অর্থাৎ রুটি, সুক অর্থাৎ বাজার, বাক্কালা বাক্কালা অর্থাৎ দোকান। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে ঠিক আছে। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ হবে লাভ।
মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ হবে লাভ নেই। শব্দগুলো আরেকবার শিখে নিন। নফর অর্থাৎ লোক, জেদিদ অর্থাৎ নতুন, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, ফায়দা অর্থাৎ লাভ, মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই। রো অর্থাৎ যাও, আনা অর্থাৎ আমি, মিতা অর্থাৎ কখন, মাদ্রাসা অর্থাৎ স্কুল, হাদা অর্থাৎ এটা, শিল অর্থাৎ নিন, তাহাত অর্থাৎ নিচে, ফোগ অর্থাৎ উপরে, আয়না অর্থাৎ কোথায়, সুম্মা অর্থাৎ তারপর, কুল্লু অর্থাৎ প্রত্যেক, নাস অর্থাৎ মানুষ, শাই অর্থাৎ কিছু, শিল অর্থাৎ উঠাও, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, ময়া অর্থাৎ পানি, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, গিরগির অর্থাৎ বকবক করা, আলাতুল অর্থাৎ সব সময়, ওয়েন অর্থাৎ কোথায়, মাফি কয়েস অর্থাৎ ভালো না, কয়েস অর্থাৎ ভালো, সাদিক অর্থাৎ বন্ধু, খালাস খালাস অর্থাৎ শেষ, বাররা অর্থাৎ বাহিরে, মাফি কয়েস অর্থাৎ ভালো না, আলিয়ম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল, বোকরা অর্থাৎ আগামীকাল, সানা অর্থাৎ বছর, শাহার অর্থাৎ মাস, ইয়ম অর্থাৎ দিন, সাআ অর্থাৎ ঘন্টা, দিগিগা অর্থাৎ মিনিট, মুশকিলা অর্থাৎ সমস্যা, এস অর্থাৎ কি, সাবা সাবা অর্থাৎ সাথে, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, উস্কুত অর্থাৎ চুপ করো, খাল্লিবালি অর্থাৎ বাদ দাও, কুল্লু অর্থাৎ সব, খুবজ অর্থাৎ রুটি, সুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান, নফর অর্থাৎ লোক, জেদিদ অর্থাৎ নতুন, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, ফায়দা অর্থাৎ লাভ, মাফি ফায়দা অর্থাৎ লাভ। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো।
সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, মাফি কয়েস অর্থাৎ ভালো না, কয়েস অর্থাৎ ভালো, সাদিক অর্থাৎ বন্ধু, খালাস অর্থাৎ শেষ। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাররা অর্থাৎ বাহিরে, মাফি কয়েস অর্থাৎ ভালো না, আলিয়ম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল, বোকরা অর্থাৎ আগামীকাল। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন দিন। সাআ অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ হবে ঘন্টা। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ হবে মিনিট। শব্দগুলো আরেকবার শিখে নিন। সানা অর্থাৎ বছর, শাহার অর্থাৎ মাস, ইয়ম অর্থাৎ দিন, সাআ অর্থাৎ ঘন্টা, দিগিগা অর্থাৎ মিনিট। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ হবে বিবেকহীন। উস্কুত অর্থাৎ চুপ করো, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ হবে চুপ করো। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুশকিলা অর্থাৎ সমস্যা, এস অর্থাৎ কি, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, উস্কুত অর্থাৎ চুপ করো। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। সুক অর্থাৎ মার্কেট, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে মার্কেট। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ হবে কখন। মাদ্রাসা অর্থাৎ স্কুল, আরবিতে হবে মাদ্রাসা, বাংলা অর্থ হবে স্কুল।
শব্দগুলো আরেকবার শিখে নিন। রো অর্থাৎ যাও, আনা অর্থাৎ আমি, সুক অর্থাৎ মার্কেট, মিতা অর্থাৎ কখন, মাদ্রাসা অর্থাৎ স্কুল। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। শিল অর্থাৎ নিন, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নিন। তাহাত অর্থাৎ নিচে, আরবি বাংলা অর্থ হবে নিচে। ফোগ অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোগ, বাংলা অর্থ হবে উপরে। আইনা অর্থাৎ কোথায়, আরবিতে হবে আইনা, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাদা অর্থাৎ এটা, শিল অর্থাৎ নিন, তাহাত অর্থাৎ নিচে, ফোগ অর্থাৎ উপরে, আয়না অর্থাৎ কোথায়। সুম্মা অর্থাৎ তারপর, আরবিতে হবে সুম্মা, বাংলা অর্থ হবে তারপর। কুল্লু অর্থাৎ প্রত্যেক, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে প্রত্যেক। নাস অর্থাৎ মানুষ, আরবিতে হবে নাস, বাংলা অর্থ হবে মানুষ। শাই অর্থাৎ কিছু, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে কিছু। শিল অর্থাৎ উঠাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে উঠাও। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুম্মা অর্থাৎ তারপর, কুল্লু অর্থাৎ প্রত্যেক, নাস অর্থাৎ মানুষ, শাই অর্থাৎ কিছু, শিল অর্থাৎ নাও।